এই অন্তর্বর্তী সরকার যদি পাঁচ বছর এদেশে থাকে তাহলে এই দেশে মেধাবী আর খুঁজে পাওয়া যাবে না। আমরা বলবো যে ইউনূসকে পাঁচ বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই আট মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে। সংস্কার কি জিনিস এটা রিক্সা চালকদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
ভারতের প্রেসক্রিপশনে সম্ভবত দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না। ভারত চায় নির্বাচনটি যেন দুই হাজার ছাব্বিশের মে জুন পর্যন্ত গড়িয়ে যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না, এটা তো পরিষ্কার। আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনে শক্তিটা আসলে।
আওয়ামী লীগের জন্য সুখবর, এটা আওয়ামী লীগের জন্য প্রথম সুখবর, সবচেয়ে বড় সুখবর। এবং এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু সেই জনপ্রিয়তাটাই আছে।
কপাল পুড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইল ডোনাল্ড ট্রাম্প। না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনূস।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন।
হঠাৎ করেই গত দুই দিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
কি বলে ফেলি, কে আবার চেতে যায়, এটা তো কোনো ঠিক নাই। বর্তমান যে উপদেষ্টা পরিষদে আছে হাতে কোনো দুই চারজন রেখে বাকিদেরকে একবারে বাদ দিতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করবো, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এটা তো বেইমানি করে বেইমানি ধরতে পারেন। আপনি যে ছত্রিশের বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে তো আপনারা দেখছেন যে রাজধানীতে, রাজধানী সহ সারা দেশে কোনো চাকার গাড়ি ছিল না। একমাত্র আমরা এই তিন চাকার চালকেরা এই বিপ্লবের মোকাবেলা করলাম, হতাহতদের হাসপাতালে নিলাম, জরুরি আনা নেওয়া, কার বিয়ের ভিতরে দেশবাসীর যোগাযোগ ব্যবস্থা করা, অভিভাবকদের তাদের স্বজনদের পাশে এনে দাঁড় করানো, আহতদের হাসপাতালে, নিহতদের হাসপাতালে নেওয়া, সব কিছুই আমরা করলাম। অথচ তারা উপদেষ্টা তৈরি আনলেন প্যারিস থেকে। ওই তিন চার তারিখে এই উপদেষ্টা কোথায় ছিল?
উনি প্যারিসে ছিলেন আর আমরা রণক্ষেত্রে ছিলাম, তা আমাদের কি নিয়ে, আমাদের নিয়ে কি ভূমিকা তারা করছে? আমরা বলবো যে ইউনূসকে পাঁচ বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই আট মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। আপনার আজকের পেপারের শিরোনাম আছে যে শেয়ার বাজারের পুরো সপ্তাহে দরপতন হয়েছে। উনি যদি আরো পাঁচ বছর থাকে তাহলে কি অবস্থা হতে পারে, এটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। আমার কথা হলো যে এখানে আট মাস, পাঁচ বছর, ছয় মাস, এক বছরের কোনো কথা না। দৃশ্যমান একটা সংস্কার দেখার জন্য এই জাতি ছাত্র জনতার সাথে আন্দোলনে ঝাঁপায় পড়ছিল। আমাদের সবার লক্ষ্য কিন্তু ভোট দেওয়ার ছিল না। আমরা চুয়ান্ন বছর এই দেশে ভোট দিয়েছি, এই ভোটের জন্য এই বাংলাদেশ বারবার রক্তাক্ত হয়েছে। এগুলোকে আমরা দেখি নাই? দেশবাসী কি দেখে না? সবাই ভোটের জন্য তো এই ছাত্র জনতার অভ্যুত্থানে জড়ায় পড়ে নাই। আমাদের একটা ধারণা ছিল যে চুয়ান্ন বছর আমরা একটা স্বাধীন দেশে বাদ, আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে বিতাড়িত করে রাখা হয়েছে। এখন যখন চব্বিশ নতুন বিপ্লব হয়েছে, এখানে আমাদেরকে নিয়ে কোনো আলোচনা করা হবে, এগুলো আমরা দুঃখের বিষয় বলবো। গোটা দেশবাসীর কাছে বারবার আমরা বলার চেষ্টা করছি যে এই আন্দোলনে যাদের অবদান আছে তাদেরকে যদি যথাযথ মর্যাদায় স্থাপন না করা হয়, প্রতিষ্ঠা করা না হয়, ততদিন এই দেশে কোনো কিছুই শান্তি ফিরে আসবে না। আপনারা দেখতেছেন যে অবস্থা, এটা কিছুতেই তারা ফিরাইতে পারবে না, কিছুতেই না। যেহেতু এই দেশে শিক্ষার হার যে হারে দেখা গেছে অশিক্ষিতর সংখ্যাই বেশি, যেহেতু শাসন ব্যবস্থা শিক্ষিতরা করবে অশিক্ষিতরা মেনে নেবে, এটাই দেশের শাসন ব্যবস্থা না। এই বর্তমান সংস্কার আনতে হলে সবাইকে এই সংস্কারের সুযোগ দিতে হবে। যেমন আমাদের রিক্সা চালকদের সংস্কার কে করবে, এমন একজন প্রতিনিধি দেখান, এটা কি বৈষম্য না? উত্তরবঙ্গের লোকেরা উপদেষ্টা পায় নাই করে তারা কিন্তু বৈষম্য বৈষম্য আন্দোলন করছে। গোটা রিক্সা সমাজ, গোটা বাংলাদেশে এই তিন চাকার চালকেরা এই আন্দোলনে এত বড় অবদান রাখার পরে তাদের কোনো প্রতিনিধি আছে? তাদের নিয়ে কেউ কথা বলে? এই একটা গজবের জন্যই এই দেশ বারবার রক্তাক্ত। এই যতগুলো রাজনীতিবিদ দেখেন না, তাদের একটাই নেশা, কি কন্ত, যে রিক্সা চালক বাদ দিয়ে ওরা সংসদ সদস্য হয়ে ক্যাবিনেট তৈরি করবে, বাজেটের মধ্যে রিক্সা চালকদের যে বাজেটটা আছে এটা ওরা দুর্নীতি করবে, এই কারণে ওরা আর কিছু বলে না। এই যে সংস্কার কমিটির যে এক সদস্য দেবপ্রিয় ভট্টাচার্য, আজকে উনি নিজে প্রশ্ন করছেন যে আপনারা ছয় মাসে কি সংস্কার করছেন, এটা একটা দৃশ্যমান তালিকা প্রকাশ করুন। তো আমরা যদি এখন বলি তো এগুলো তো আমাদের চাইতে ওনারাই তো বলা বলি শুরু করে দিয়েছেন অলরেডি। ওনারাই বলতে বর্তমান যে উপদেষ্টা পরিষদে আছে হাতে কোনো দুই চারজন রেখে বাকিদেরকে একবারে বাদ দিতে হবে। তারা হলো এই সমাজে বর্তমান যে পরিস্থিতিটা তৈরির নায়ক। আপনি জিনিসপত্রের দাম কমাবেন, আপনি ভোক্তা অধিদপ্তরের ব্যাপারে জানেন? আমরা চারটা চিঠি দিছি ওখানে। আমরা বলছিলাম যে আমরা হলাম শ্রমিক, পরিশ্রম দিয়ে উৎপাদন করি, আবার ঢাকা শহরে গ্রামের পয়সা দিয়ে কিনে আমাদের সাথে আলোচনা করেন, ওরা ওটা করে না। এখন এই জিনিসপাতির দাম সহন মানে এটা এমন ভাবে বৃদ্ধি পাবে যে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে, কিন্তু কোনো আন্দোলন করতে পারবে না। আন্দোলন করলে হবে মব জাস্টিস। আপনি জানেন যে বাংলাদেশে এই মব, এই মব নিয়ে কিন্তু আমি নিজেও শঙ্কিত, কারণ আমি বহু বড় একটা সংখ্যায় একটা নিপীড়িত জাতির কথা বলি, কোন জায়গায় কি বলে ফেলি, কে আবার চেতে যায়, এটা তো কোনো ঠিক নাই। এই যে জিনিসপাতির দাম, এরা কোনোদিনও কমাইতে পারবে না। আমরা বলবো দ্রব্যমূল্যের দাম বেশি, দেশে দুর্ভিক্ষ লাগতেছে, ওই রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আমরা দেশে দুর্ভিক্ষে পড়বো, রাজনীতিবিদরা বলবে যে এটা তোমাদের দুর্ভাগ্য। আজকে যদি তাই না হতো, আমরা যে ছত্রিশ দিন আন্দোলনে যে ভূমিকাটা পালন করছি, আজ পর্যন্ত যতগুলো সমন্বয়ক বলেন, একজন সমন্বয়ক আমাদের কিন্তু একটা ধন্যবাদ দেয়নি। এই যে আমি একটা ব্যানার লিখছি যেখানে আমাদেরকে বাদ দেওয়ার পায়তারা করা হইতেছে, এর সাইডে এই পাশে একটা ছবিতে আপনারা দেখবেন যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাত্রে নির্বিচারে ঢাকা ইউনিভার্সিটির সমস্ত রিক্সা চালক গুলি করে মেরে ফেলাইছিল। এই চুয়ান্ন বছরে এই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলে নাই, কিন্তু নামে বেনামে এখনো ঘোষণা হইতেছে যে অবৈধ ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হবে। এখনো যদি ভুয়া মুক্তিযোদ্ধা থাকে তাহলে ওই যে রিক্সার ভিতরে পড়ে আছে গুলি খায় রিক্সাওয়ালা, ওই একাত্তরে পঁচিশে মার্চ কালো রাত্রে মারা গেছে, এটা কে? এটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? এইবার এই ছত্রিশ আন্দোলনে বারো জন রিক্সা চালক তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই হতাহতদেরকে আমরা হাসপাতালে নিয়েছি। আড়াইশোরও বেশি চালক আমার আহত হয়েছে। সারা বাংলাদেশে তেইশ জন চালক আমার নিহত হয়েছে, কিন্তু আজকে কি আমাদের নিয়ে কেউ কোনো কথা বলতেছে? তা আপনি জানবেন যে এই দেশটা সৃষ্টির একজন মালিক আছে। আমরা যেহেতু মানুষ, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে। আমাদের সাথে যত বেইমানি করা হোক না কেন, ওই সৃষ্টিকর্তার বিচার একদিন হবে। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে এবং এই দেশ থেকে বৈষম্য দূর করা হবে। সংস্কার কি জিনিস, এটা রিক্সা চালকদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। তাছাড়া এরা সমাজে সংস্কার আনতে পারবে না। তারা সংস্কার জানে না, তারা জানে টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে। আপনারা দশ হাজার দিব, বারো হাজার নিব, এটা পারবো, কিন্তু এই সংস্কার করে একজন অবহেলিত মানুষের যে ভাগ্য পরিবর্তন করবে, এই পরিবর্তন ওনাদের মাধ্যমে সম্ভব না। একজন রণক্ষেত্রের যোদ্ধা, এই যুদ্ধ সম্পর্কে তার যতটুকু অভিজ্ঞতা আছে, একজন লেখকের কলমে কি ওই অভিজ্ঞতা পুরো উঠে আসে? ওনারা তো এসিতে বসে এসির বাতাস খায়, ওনারা তো রোদের তাপ বোঝে না ভাই। ওনাদের দিয়ে এই রোদে পুরো মানুষগুলার ভাগ্য পরিবর্তন করা কিছুতেই সম্ভব না। আমি ওই যে দেবপ্রিয় ভট্টাচার্যের কথা বললাম, যে এই যে অর্থনীতিতে ফেলোশিপ, উনি যে প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, কিছুদিন আগে অর্থনীতির একটি শ্বেতপত্র ঘোষণা করেছেন, এটা আমি প্রথমেও বলছি, আবারও বলছি, এখানে সাতাশি পার্সেন্ট মানুষকে এই অর্থনীতির জরিপ থেকে উনি বাদ দিয়েছেন। মাত্র তেরো পার্সেন্ট মানুষের শ্বেতপত্র ঘোষণা করে আজকে উনি জানতে চাইতেছেন যে ছয় মাসে কি সংস্কার হয়েছে। আপনার অর্থনীতির কি সংস্কার করেছেন দেশবাসীর সামনে ক্লিয়ার করেন।
হঠাৎ করেই গত দুই দিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা আঠারো আসন, বিমানবন্দর আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে, সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। সকাল সাড়ে ছটার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো সাড়ে ছটার দিকে উত্তরা চার নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে। ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে মুজিব নাই মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এই দেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে যে কোনো ভিলেনরে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। একাত্তর পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি, আর আজকে যদি জামাতের যে পজিটিভ ভাইব তৈরি করা তারা মানুষের সামনে আসছে, এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে। প্লাস হচ্ছে আপনার আহ কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলো একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলোর পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটার কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত। থিঙ্কিং আপনা আপনা, জনগণ কোন দিকে যাবে।
আসসালামু আলাইকুম। আমরা যখন কথা বলি তখন পারসেপশনকে মাথায় নিয়ে কথা বলি। গেল সপ্তাহখানেক আগে আমি নিজে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে নারায়ণগঞ্জ থেকে মার্চ ফর ডক্টর ইউনূস একটা প্রোগ্রাম শুরু হয়েছিল। তখনও বিষয়টাকে অনেকে হাহারির দিয়ে হাস্যকরভাবে নিয়েছিলেন, কিন্তু মাত্র এক সপ্তাহের ব্যবধানে আপনি দেখছেন পরিবেশ কিভাবে পাল্টে যাচ্ছে। নির্বাচনকে নিয়ে এই এনসিপির যারা অনুসারী আছেন, আমি এনসিপির অনুসারীদের বলতে চাই, কারণ ছাত্র জনতা এটা একটা সামষ্টিক শব্দ। কোন দলের ছাত্র, কোন অনুসারী ছাত্র, আমাদের ছাত্ররা বিভক্তিতে আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত ইসলাম, কেউ ছাত্র অধিকার পরিষদ, কেউ এনসিপি, আবার গতকালকে আম জনতা অনেকেই নামছেন। সো এনসিপির অনুসারীভুক্ত ছাত্র জনতা যারা আছেন তারা মনে করছেন এই নির্বাচন দিয়ে যে সরকারটা আসবে তারা তো ব্যালটের মধ্যে একটা কালি সিল দিয়ে আসবে, এটার এত ম্যান্ডেট ওইরকম হইতে পারে না। কোনটার ম্যান্ডেট বেশি? রক্ত দিয়ে এই ডক্টর ইউনূস সরকারকে যারা বসিয়েছে তারা নির্ধারণ করবে এই সরকারের মেয়াদ কতদিন এবং তারা কখন ক্ষমতা ছাড়বে। আপনি কি বুঝতে পারছেন? পিনাকিদার যে পরিকল্পনা সেটাকে বাস্তবায়ন করতে সার্জিস এবং এনসিপির যারা অনুসারী তারা কিন্তু মাঠে নেমে গেছে। আরো মজার বিষয় হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যে আমরা দেখলাম প্রথমে পাঁচ সাতজন ছেলে দিনের বেলা আমরণ অনশনে তারা বসলো, রাতের বেলা আবার ছিল না, কালের কণ্ঠ গিয়ে দেখলো সব ঘুমায়। আজকে সকালে পাঁচের বদলি তিন গুণ চার গুণ হইয়া বিশ জন আইসা বসছে ডক্টর ইউনূসের জন্য, মার্চ ফর ডক্টর ইউনূস। এমনকি তারা আমরণ অনশন করবে। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় তারা দেখতে চায়। এমনকি নারায়ণগঞ্জ আজকে গতকালকে, মানে আমি যখন নিউজটা করছি আজকে, একটা আমরা মিছিল দেখলাম, মোটামুটি মানুষ হয়েছে। এই যে দুই থেকে চার, চার থেকে চল্লিশ, চল্লিশ থেকে চারশো, তারা তাদের টিম বড় করছে। আর প্রত্যেকের একই কথা, আগে বিচার হইতে হবে, সংবিধান বদলাইতে হবে, নির্বাচন যদি বিএনপি চাই তাহলে গণপরিষদ নির্বাচন হবে, কিন্তু সরকার পরিবর্তনের জন্য যে নির্বাচন, গণতন্ত্রের যে পথ, সেটা এনসিপিও এই মুহূর্তে চাচ্ছে না। শেখ হাসিনার স্টাইলে তাদের একটা বক্তব্য কিন্তু এখন অনেকে মনে করছেন যে তারাও শেখ হাসিনার স্টাইলেই কথাবার্তা বলছেন। এই কথা কে বললেন? আপনার যমুনা টেলিভিশনে একটা টকশো ছিল, সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বললেন এনসিপি যেই ভাষায় কথা বলে তাদের গলায় ফ্যাসিস্টের আওয়াজ শোনা যায়। কারণ কি এটা হবেই না। এখন বিএনপির প্রশ্ন, এই যে ছাত্র জনতার আন্দোলন বা অভ্যুত্থান বা যেটাই, সেখানে কি শুধুমাত্র এই এনসিপির অনুসারী বা যারা সমন্বয় গেছেন তারাই জীবন দিচ্ছেন, বা তাদের পরিবারের কেউ জীবন দিচ্ছেন? অথবা যখন আওয়ামী লীগ সরকারের আমলে রাজপথে কেউ নামতে পারতো না, যখন সার্জিসরা, হাসনাতরা মন্ডা মিঠাই সাদ্দামের ছায়াতলে ছিল, তখন বিএনপি রাজপথে ছিল। শেখ হাসিনা সরকারের বিপরীতে তারা সংস্কারের ঘোষণা দিয়েছিল, বিভিন্ন প্রোগ্রাম ফেস্টিভ্যাল করেছিল। এমনকি জেলের ইস্যুটা নিয়ে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য আবেগতাড়িত হয়েছে যে ওনার স্ত্রীর যখন অপারেশন হবে এর দুই দিন আগে ওনাকে জেলে নিয়ে গিয়েছিল, সেখান থেকে তিনি স্ত্রীর অপারেশনের খবর পেয়েছিলেন আর এটা নিয়ে তিনি একটা পোস্ট দিয়েছিলেন। তিনি যেটা বুঝাতে চাইছেন যে এভাবে দিন রাত যারা আছেন তারা বিএনপির নেতাকর্মীরা জেল খাটছেন, জামাত জেল খাটছে, কিন্তু এনসিপির অনুসারীরা মনে করছে বিএনপিকে এই দেশের জনগণ এই মুহূর্তে চায় না, জামাতকেও চায় না, চরমোনাইকেও চায় না। কেন? হেফাজত ইসলাম চরমোনাই যারা আছেন, ইসলামিক ভাবধারার সরকার এই দেশের মানুষ চায় না। এটা কার কথা? এনসিপির যিনি আহ্বায়ক আছেন, প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের কথা। এখন তারা একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক বক্তব্য দিবেই, কিন্তু সরকারকে ক্ষমতায় রাখার জন্য সরকার আর রাজনৈতিক দল তো আলাদা। এখন এনসিপি কি ডক্টর ইউনূসের টিম, তাদের বক্তব্য তো এটাই মনে হচ্ছে যে এনসিপির অনুসারীরা বিভিন্ন ফর্মে টিম বি সি ডি হিসাবে মাঠে নামছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় রাখার জন্য। এমনকি আপনি লাইভের মধ্যে দেখবেন সহমত পোষণ করা মানুষের সংখ্যাও কিন্তু নিতান্ত কম না। তবে এনসিপির একটা বিষয় আবার এই সমালোচিত হয়ে গেল যে বর্ষবরণ উপলক্ষে মহানগর কমিটির যে প্রোগ্রাম ছিল, ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে হাজার হাজার লাইক কমেন্ট আসতেছে, কিন্তু অন the day পঞ্চাশ জন মানুষও ছিল না সেখানে, সাংবাদিক ইউটিউবাররা ছাড়া। এগুলো থেকে তাদের আবার একটা নেগেটিভ অবস্থান তৈরি হয়েছে। টোটাল এই আয়োজনটায় তারেক রহমানের যে স্বপ্ন যে গণতন্ত্র অথবা একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে সরকার গঠনের এবং আনটিল ডিসেম্বরের মধ্যে, এই স্বপ্ন কিন্তু ভেঙে খান খান চুরমার হয়ে যাচ্ছে, অলরেডি গেছেই। এই আন্দোলনটা পিনাকিদা পেছন থেকে মেটিকুলাসলি ডিজাইন করছেন হান্ড্রেড পার্সেন্ট, আর এটা সার্জিসরা আওয়াজ দিচ্ছেন। এরপরে তাদের যারা অনুসারীরা আছে তারা এটাকে বাস্তবায়নের জন্য একটা জনমত গণমত ফেসবুক ইভেন্ট গ্রুপ তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এই পর্যায়ে গেলে নির্বাচন কিন্তু হবে না, আর এটাই বিএনপি ভয় পাচ্ছে। এখন দেখা যাক আসলে কি হয়।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ভালো থাকবেন।
আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।